দর্শক দেখছেন এই গাজীপুরের যে চৌরাস্তা এলাকা রয়েছে সেই এলাকায় হাসনাত আব্দুল্লাহর উপরে যে হামলার ঘটনা ঘটেছিল সেই হামলার প্রতিবাদে গাজীপুরের যে এনসিপির নেতৃবৃন্দ রয়েছে তারা এই মুহূর্তে মশাল মিছিল নিয়ে বের হয়েছে এবং সেই হামলার বিচারের দাবিতে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই হামলার সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের বিচারের দাবি জানানো হচ্ছে এই মশাল মিছিল থেকে। অর্থাৎ আপনারা জানেন যে আজ আজ কিন্তু বা এশার ঠিক আগ মুহূর্তেই গাজীপুরের যে চৌরাস্তা এলাকা রয়েছে সেই এলাকায় হাসনাত আব্দুল্লাহ অর্থাৎ এনসিপির যে মুখ্য সংগঠক রয়েছে হাসনাত আব্দুল্লাহ, সেই হাসনাত আব্দুল্লাহর উপরে অতর্কিত হামলা করা হয় এবং তার গাড়ির যে গ্লাস ছিল সেটি কিন্তু ভেঙে যায়। পরবর্তীতে তিনি শারীরিকভাবে আহত হয় যে ঘটনাটি আমরা দেখেছি। এরপরে আমরা দেখেছি গাজীপুরের বোর্ডবাজার এলাকায় এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়।
দশ থেকে বারো জন মানুষ মোটরসাইকেলে আরোহণ করে মাথায় হেলমেট দিয়ে ঘুটঘুটে অন্ধকারে ঠান্ডা মাথায় আক্রমণ করে। আক্রমণের তীব্রতাতে বেশি ছিল, তার গাড়ির একদিক ধসে যায় এবং কাঁচ ভেঙে তিনি অত্যন্ত আহত হন এবং তাকে গুরুতর আঘাত করা হয়। তার হাত কনুই সহ তিনি ঘাড়ে আঘাতপ্রাপ্ত হন এবং তাকে এখান থেকে জনতা যখন উদ্ধার করে আইওটিতে মানে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে নিয়ে যায়, সেখানে তিনি প্রাথমিক চিকিৎসা নেন এবং তিনি সেখান থেকে ঢাকায় যান। আমরা স্পষ্টভাবে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহর ওপর হামলাকারী সন্ত্রাসীদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তারে কাল বিলম্ব করা হয় তাহলে ছাত্র জনতা এবং সর্বসাধারণকে সাথে নিয়ে আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয় ঘেরাও করতে বাধ্য হব।
আমাদের বিক্ষোভ মিছিলের মাধ্যমে তাদের কাছে আমরা আমাদের বার্তা স্পষ্ট করে দিচ্ছি। আজকে আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকেও আজকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমাদের এই ঘটনাস্থল থেকে এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং আমরা মনে করি আমাদের ভাইয়ের উপরে যে আক্রমণ করা হয়েছে এটা বাংলাদেশের যে কোনো জায়গায় গণ অভ্যুত্থানের নেতা যারা আছে তাদের মধ্যে এরকম হবে, তাদের বিরুদ্ধে এটা হতেই থাকবে। Because N C P শুধুমাত্র একটা দল যারা আওয়ামী লীগের নিষিদ্ধ সহ বিচারের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ায় তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়ে আসছি এবং আমাদের এই দাবি জানানোর পর থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্নভাবে হামলার এখন শুরু হয়ে গিয়েছে এবং এটা বাড়বে বলে আমরা মনে করি। কিন্তু আমরা এত ভীত সন্ত্রস্ত না। আমরা তাদেরকে সেই কথা আবার মনে করিয়ে দিতে চাই যে একটা মারলে একটাই মরে, বাকি সবগুলোর কিছু হয় না, নড়ে চড়ে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর এবং আমাদের গাজীপুরে সন্ত্রাস চাঁদাবাজ নির্মূল কমিটি নামে আমাদের সর্বদলীয় যে একটি প্ল্যাটফর্ম রয়েছে, তার পক্ষ থেকে আমরা যখন এখানে জানতে পারলাম যে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, আমরা সেই কমিটির পক্ষ থেকে এখানে আমরা প্রতিনিধি এসেছি। আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছেন সংহতি জানানোর জন্য, এবং এ ব্যাপারে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গাজীপুরের মাটিতে কিছুদিন পূর্বেও আমাদের ছাত্রদের উপর আক্রমণ করে সেখানে আমাদের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে। আমরা গাজীপুরে এতটুকু বলতে চাই, গাজীপুরে এই ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগের দোসর সহ এবং জুলাই বিপ্লবে যে সকল ছাত্র, শ্রমিক, জনতা, ওলামা, তলবা জীবন রক্ত দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের দিকে যদি কেউ কোন রকমের বাঁকা দৃষ্টিতে তাকায়, সেই সেই চোখ উপড়ে ফেলানোর জন্য গাজীপুরের জনগণ প্রস্তুত রয়েছে।